ভাই নেট তো চলে না, রাউটার অফ করে অন করেন। আসসালামু আলাইকুম। ইন্টারনেটে কোনো সমস্যা হলেই কিন্তু রাউটার অফ করে আবার অন করতে বলা হয়। অনেক সময় দেখবেন রাউটার অফ করে অন করলে ঠিকই সমস্যার সমাধান হয়ে যায়। এই সমস্যায় পড়েনি এরকম মানুষ কিন্তু আসলে খুবই কম আছে। এই সমস্যা আমিও বহুত ফেস করেছি। এই রাউটারটা কেনার পর থেকে এই সমস্যা আর ফেস করতে হচ্ছে না। তাছাড়া এই রাউটারটার আরও অনেক ভালো দিক আছে, যেসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি প্রায় গত 10 মাস ধরে এই রাউটারটা ব্যবহার করতেছি। মার্কেটে এই রাউটারটার দাম তখন ছিল ৮,৫০০ থেকে ৯,০০০ টাকার আশেপাশে। অনেকে ভাবতে পারেন যে এত টাকা দিয়ে কেন ওয়াইফাই রাউটার কিনে ব্যবহার করতে হবে। চলুন আজকে এই রাউটারটার বিষয়ে আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত, ইন্টারনেটে কোনো সমস্যা হলে রাউটার রিবুট করলে অথবা রাউটার অফ করে অন করলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। গত 10 মাসে এরকম সমস্যা আমার সাথে একবারও হয়েছে কিনা আমার আসলে মনে নেই। আপনার সাথে আসলে কীরকম হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রাউটারে 4টা ফিক্সড অ্যান্টেনা দেওয়া আছে। বডিটা সম্পূর্ণ ব্ল্যাক কালার, প্লাস্টিকের কোয়ালিটি একেবারে প্রিমিয়াম, ডিজাইনটাও যথেষ্ট সুন্দর। সামনের দিকে অপারেশন এলইডি ইন্ডিকেটরগুলো দেওয়া আছে এবং পিছনের দিকে যথাক্রমে reset button, power switch, DC power port যেটা 12 ভোল্ট এবং সর্বোচ্চ 1.5 অ্যাম্পিয়ার অর্থাৎ 18 ওয়াট পর্যন্ত টানতে পারে। তবে যদি ইউজার কম হয় তাহলে সেটা সর্বোচ্চ 10 ওয়াটের আশেপাশে যেতে পারে। তারপরে আছে একটা WPS button, একটা USB 2.0 port, তারপর একটা গিগাবিট 1 পোর্ট এবং 4টা গিগাবিট ল্যান পোর্ট। তাছাড়া এর চারিদিকে এত বেশি ভেন্ট দেওয়া আছে যেন এর উপরে যতই লোড পড়ুক অতিরিক্ত গরম হয়ে যেন এর কার্যক্ষমতা হারিয়ে না ফেলে। এটা একটা 1800 Mbps এর রাউটার। আপনার ডিভাইস যদি ওয়াইফাই 6 সাপোর্টেড হয় সেই ক্ষেত্রে আপনি এইটা থেকে 2.4 গিগাহার্জে সর্বোচ্চ 574 মেগাবিটস পার সেকেন্ড এবং 5 গিগাহার্জে সর্বোচ্চ 1201 মেগাবিটস পার সেকেন্ড স্পিড পাবেন। অর্থাৎ এই দুইটা ফ্রিকোয়েন্সি মিলে সর্বোচ্চ 1800 মেগাবিটস পার সেকেন্ড এটা সাপ্লাই দিতে পারবে। তবে আপনার ডিভাইস যদি অনেকগুলা হয় সেই ক্ষেত্রে কিন্তু আসলে এইটাই ভাগ হয়ে যাবে। ডুয়াল কোরের প্রসেসরের সাথে 256 মেগাবাইট র্যাম এবং 128 মেগাবাইট রম দেওয়া আছে। এইটার দাম এত বেশি কেন? আসলে সচরাচর আমরা যে রাউটারগুলো ইউজ করি এই রাউটারগুলোর বিল্ড কোয়ালিটি, ভিতরে যে ম্যাটেরিয়াল কম্পোনেন্টগুলো থাকে সেগুলোর কোয়ালিটি কিন্তু এত বেশি ভালো হয় না। অর্থাৎ কোম্পানি কিন্তু কস্ট কাটিংয়ের জন্য এইখানে কিছুটা হইলেও লো কোয়ালিটির যে কম্পোনেন্টগুলো সেগুলো ইউজ করে। তাছাড়া বিল্ড কোয়ালিটি, ডিজাইন এগুলোর উপরও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। সো এই রাউটারগুলো ইউজ করতে গেলে আসলে আপনি যদি অনেকগুলো ডিভাইস ইউজ করেন, অনেক বেশি প্রেশার পড়ে রাউটারের উপরে, সেই ক্ষেত্রে কিন্তু তখন সেটা হ্যাং করে অথবা হচ্ছে আস্তে আস্তে স্লো কাজ করা শুরু করে। কিন্তু দামি রাউটারগুলোর ক্ষেত্রে হয় কি, এগুলোর বিল্ড কোয়ালিটি অনেক ভালো হয়, ভিতরে কম্পোনেন্টগুলো অনেক ভালো থাকে, হিটিং এলিমেন্টগুলো অনেক বেশি ভালো থাকে, অর্থাৎ যাতে গরম হয়ে গেলে সেটা বাইরে বের করে দিতে পারে, এরকম ভালো ভালো হিটসিঙ্ক দেওয়া থাকে। সব মিলিয়ে আসলে একটা বেস্ট প্যাকেজ দেওয়ার ট্রাই করা হয়, কারণ বেশি দামে তখন কিন্তু কস্ট কাটিংয়ের যে ব্যাপারটা এটা কিন্তু থাকে না, তখন বিল্ড কোয়ালিটি সহ সব কিছু ভালো দিতে পারে। সেই ক্ষেত্রে হয় কি, একটা রাউটার কিন্তু লং লাস্টিং হয় এবং বেস্ট পারফরমেন্স দিতে পারে। ঠিক যেমনটা মোবাইল ফোনের ক্ষেত্রেও দেখা যায়, আপনি যদি 15,000 টাকা বা 16,000 টাকায় একটা 6 জিবি র্যামের ফোন কিনেন, সেই ক্ষেত্রে তারা কিন্তু আপনাকে 6 জিবি র্যামের ফোন দিবে, 6 জিবি র্যাম ঠিকই থাকবে, কিন্তু তার ভিতরে প্রসেসর বা অন্যান্য যে কম্পোনেন্টগুলো এগুলো কিন্তু আসলে অনেক ভালো দিতে পারে না। সেই ক্ষেত্রে হয় কি, আপনি যদি 25 বা 30,000 টাকা দামের একটা 4 জিবি র্যামের সাথে ওই 6 জিবি র্যামের কম্পেয়ার করেন, সেই ক্ষেত্রে কিন্তু ওই 6 জিবি র্যামের ফোনটা হেরে যাবে। ঠিক এমনটাই হয় সব ক্ষেত্রেই, মোটামুটি রাউটারের ক্ষেত্রেও ব্যাপারটা এরকম যে আপনি যখন কম দামি রাউটার একটা কিনবেন সেটাতে দেখা যাচ্ছে যে 50-60টা ইভেন 100টা ডিভাইস লিমিটও দেওয়া থাকতে পারে, কিন্তু ওইটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি 50-60টা ডিভাইস ক্যাপাবল না, 50-60টা ডিভাইস কিন্তু একসাথে চালাতে পারবে না। ইভেন 10টা ডিভাইস চালাতে গেলেও অনেক সময় স্লো কাজ করে। কিন্তু এইসব রাউটারে আপনি যতগুলো ডিভাইস ক্যাপাসিটি দেওয়া থাকে আপনি প্রায় অতগুলো ডিভাইসই ইউজ করতে পারবেন যদি আপনার ইন্টারনেট কানেকশন ভালো হয়। ওটা কিন্তু অবশ্যই ডিপেন্ড করে। তবে এই রাউটারগুলো আসলে বেশি ডিভাইস ইউজ করবে এই চিন্তা করে কিন্তু সবাই কিনে না। অনেকের বাসায় smart home system, IoT device থাকে অনেকগুলা, অনেকে অফিসের কাজে ইউজ করে। তো সেই ক্ষেত্রে হয় কি, আসলে ওই যে পারফরমেন্স ড্রপ করার ব্যাপারটা, এই জিনিসটা আসলে ফেস করতে হয় না। বাইরে ফাঁকা জায়গায় আমি এটা টেস্ট করেছিলাম 230 ফিট দূরত্বে আমি 5 গিগাহার্জে টেস্ট করেছিলাম। এটার স্পিড সর্বোচ্চ 78 Mbps এর মতো পাওয়া গেছে এবং ডাউনলোড স্পিড পাওয়া গেছে 50 Mbps এর মতো। সর্বশেষ যেখানে কানেকশন পাচ্ছিলাম 260 ফিট দূরে 5 গিগাহার্জ ওই পর্যন্তই পাচ্ছিল, সেখানে আমি ডাউনলোড স্পিড পেয়েছি 15 Mbps এর মতো এবং আপলোড স্পিড পেয়েছি 5.5 Mbps এর মতো। এবং 2.4 গিগাহার্জের সর্বশেষ যেখানে কানেকশন পেয়েছি ওইটাও প্রায় 260 বা 265 ফিট দূরে ছিল এবং এইটার ডাউনলোড স্পিড ছিল মাত্র 95 kbps এবং আপলোড স্পিড ছিল সর্বোচ্চ 46 kbps। আসলে অনেকে মনে করে 5 গিগাহার্জের থেকে 2.4 গিগাহার্জে বেশি দূরত্বে কানেকশন পায়, তবে বেশি দূরত্বে পায়, 5-10 ফিট দূরে বেশি পেলেও সেটা কিন্তু আসলে ইউজ করার মতো স্পিড সেখানে পাওয়া যায় না। এখানে 5 ফিট বেশি পেয়েছে কিন্তু ইউজ করার জন্য যতটুকু স্পিড দরকার ততটুকু কিন্তু ছিল না। এই জন্যই কিন্তু আসলে সরকার 2.4 গিগাহার্জের যে সিঙ্গেল ব্যান্ডের রাউটারগুলো আছে এগুলো ইম্পোর্ট করা নিষিদ্ধ করতেছে। এবং আমি মনে করি আপনারা যদি ওয়াইফাই রাউটার কেনার প্ল্যান করেন, আপনি এই রাউটারটা না কিনেন, আপনি যে কোনো একটা অবশ্যই ডুয়াল ব্যান্ডের রাউটার কিনবেন এবং সেটা অবশ্যই একটু ভালো দাম দিয়ে। আপনি 2000 বা 2500 টাকার ভিতরে যে ডুয়াল ব্যান্ডের রাউটারগুলো পাওয়া যায় সেগুলো অ্যাভয়েড করার ট্রাই করলে সবচেয়ে ভালো হয়। 3000 বা 3500 এর উপর থেকে আপনি ডুয়াল ব্যান্ডের রাউটারগুলো কিনবেন, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আপনার হ্যাসেল ফ্রি আপনি ইউজ করতে পারবেন। দেখেন রাউটার কিন্তু আসলে kind of one time investment. আপনি যদি একটা ভালো রাউটার কিনেন, দেখা যাচ্ছে যে আপনি 5 বছর, 6 বছর, 10 বছরও চলে যেতে পারে।
সো এইখানে আসলে কস্ট কাটিং করতে যেয়ে আমরা 2000 টাকা দিয়ে একটা রাউটার কিনি, সেইখানে আসলে আপনি চাইলে আর 1000 টাকা বাড়িয়ে কিন্তু আপনি একটা ভালো রাউটার নিতে পারেন। আমি কোনো রাউটারই সাজেস্ট করতেছি না, কিন্তু আপনি একটু দাম দিয়ে কেনার চেষ্টা করবেন, তাহলে আপনি কিন্তু প্রোডাক্টটা ভালো পাবেন, যেটা লং লাস্টিং হবে, পারফরমেন্সও ভালো হবে। এই রাউটারের খারাপ দিক হচ্ছে, যেমন অ্যান্ড্রয়েড আমাদের কাছে সেরা, কারণ আইফোন কেনার টাকা নেই, ঠিক তেমনই এই রাউটারের প্রথম খারাপ দিক হচ্ছে এটার দাম বেশি।
क्योंकि हम खानदानी गरीब है।
যে ইউজ করবে, যার এটার প্রয়োজন, তার জন্য এই দামটা আসলে কোনো ফ্যাক্টই না, কারণ এইটাতে যে পারফরমেন্স পাওয়া যাবে সেটা অবশ্যই এই দাম দিয়ে কেনার পরে মনে হবে না যে এটার দাম আসলে বেশি। এই রাউটারের মূল খারাপ দিক হচ্ছে এর যে ইউজার ইন্টারফেস আছে এটা লোড হতে একটু সময় নেয়। ইউজার ইন্টারফেস যথেষ্ট ভালো এবং আমি মনে করি বেস্ট, কিন্তু এর ইউজার ইন্টারফেসটা লোড হতে আপনি যখন একটা পেজ থেকে আরেকটা পেজে যাবেন তখন লোড হতে 2-3 সেকেন্ড সময় নেবে, যেটা সামটাইমস আসলে মনে হয় যে এটা বাজে। অন্যান্য রাউটার কিন্তু এত বেশি সময় নেয় না, আমি যতদূর দেখেছি এত বেশি সময় নেয় না লোড হতে। তবে এর ইউজার ইন্টারফেস যথেষ্ট ভালো। কিছুদিন আগে একটা আপডেট আসছে, আপডেট আসার পরে এই যে লোড হওয়ার সময় দেরি হয় এই সমস্যাটার সমাধান হয়ে গেছে। তবে আসলে যতটুকু সমাধান হয়েছে, যতটুকু ফাস্ট হয়েছে, এটা দেখে আমি আসলে অতটা স্যাটিসফাইড না। অনেক অ্যাডভান্সড ফিচার আছে যেগুলো নিয়ে আসলে আলোচনা করিনি, কারণ এটা ম্যাক্সিমাম মানুষের প্রয়োজন হবে না। আপনি তারপরেও যদি এইগুলা দেখতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, অফিসিয়াল লিঙ্কটা, আপনি ওখান থেকে টেক যে স্পেসিফিকেশান আছে এটা আপনি দেখে নিতে পারেন। সর্বশেষ কথা হচ্ছে এই রাউটারের ফিচার্স, স্ট্যাবিলিটি, পারফরমেন্স, অন্যান্য দিক বিবেচনা করলে আমি মনে করি এই দামে আমি আসলে ভালো একটা ইনভেস্ট করেছি। তবে আপনার যদি আসলে এত দামি রাউটার প্রয়োজন না হয় তাহলে আপনি 3000 থেকে 5000-এর মধ্যে ভালো ভালো রাউটার পেয়ে যাবেন, আপনি ওখান থেকে একটা রাউটার নিয়ে নেবেন। তবে এই রাউটার কেনার পর থেকে আমার ইন্টারনেট বা লোকাল নেটওয়ার্ক নিয়ে আসলে কোনো প্যারা খেতে হয়নি। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।